অটোম্যাক একটি অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট, একটি পরিপূর্ণ accident management company, where we deal with mainly with non-fault accident. Not only not non-fault accident, we also deal with fault and non-fault as well. Now, আমাদের এখানে আসলে সার্ভিস যেগুলো আমরা প্রোভাইড করি, সেগুলো হচ্ছে আন্ডার ওয়ান রুফ আমরা service, anything to do with accident, any sort of accident, small accident, big accident, আমরা আপনার হয়ে, আপনার একটা অ্যাক্সিডেন্ট মানে হচ্ছে স্ট্রেসফুল একটা বিষয়। আপনার হয়ে আমরা স্ট্রেসটা আমরা নিজে নেই, তারপরে আমরা রিপ্লেসমেন্ট যে গাড়ি, একটা গাড়ি যদি দেখা যায় আজকে আপনার ড্রাইভেবল না থাকে, তাহলে আমরা গাড়িটার সাথে সাথে রিপ্লেস করে দেই। এটা আমাদের রেকর্ড আছে। আমাদের অনেক ক্লায়েন্টস যারা আছেন, তারাও তো অনেকে টেস্টিমনি দিয়েছেন। লাস্ট ইয়ারে অনেকে বলেছেন যে আমাদের সার্ভিস সম্বন্ধে। ইনশাল্লাহ এই বছরও আপনারা বলবেন আমাদের ক্লায়েন্ট যারা আছেন। তো আমরা same day replacement গাড়ি দেই, like for like any car, taxi হলে ট্যাক্সি, নন ট্যাক্সি হলে নন ট্যাক্সি, মোটরসাইকেল যদি হয় তাহলে motorcycle, any cars we are able to replace any vehicles. Now সার্ভিসের একটা ব্যাপার যে সার্ভিস আমরা এখানে যে সার্ভিসটা প্রোভাইড করি, আমাদের যে টিম আছে এখানে অটোম্যাকের, কম্বাইন্ড এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের মানে more than 175 years experience. কীভাবে? যেমন আমাদের এক একজনের এক্সপিরিয়েন্স হচ্ছে, কারো আছে 20 বছর এক্সপিরিয়েন্স, কারো আছে 30 বছর এক্সপিরিয়েন্স, কারো আছে 15 বছর এক্সপিরিয়েন্স। সো এইভাবে যদি আপনি কম্বাইন্ড এক্সপিরিয়েন্সটা দেখেন, আমরা খুবই এক্সপিরিয়েন্স একটা টিম। যতই বড় জটিল ক্লেম হোক না কেন, আমরা আসলে ভালো রেজাল্ট নিয়ে আসতে সক্ষম, যদি দেখা যায় যে আপনার দোষ থাকে না। তো আপনার যদি দোষ থাকে না, যতই কমপ্লিকেশন হয় না কেন, আমরা আপনার হয়ে ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আমরা ফাইট করে আপনার ড্যামেজ যেটা আছে সেটা আমরা রিকভারি করি। তারপরে আমাদের গাড়ি যে রিপেয়ারের, আপনারা ভিডিও দেখেছেন অনেক, আমাদের গ্যারেজের ভিডিওগুলো দেখেছেন, আমরা কী ধরনের সার্ভিস প্রোভাইড করি। তো ইন্স্যুরেন্স কোম্পানির কাছে যারা যান সাথে সাথে অ্যাক্সিডেন্টের পরে, ইন্স্যুরেন্স কোম্পানি কিন্তু এই সার্ভিসগুলো প্রোভাইড করে না, প্রোভাইড করতে পারে না, কারণ তারা শুধুমাত্র ইন্স্যুরেন্স পলিসি বিক্রি করে, শুধুমাত্র রিস্কটা তারা আপনার, যখন আপনি ইন্স্যুরেন্স যখন আপনার ক্লেম করবেন, তখন ওরা আপনাকে শুধুমাত্র হেল্প করবে, বা থার্ড পার্টি কোম্পানি, আমাদের মতো কোম্পানি যারা, তাদের কাছে আপনাকে ডাইভার্ট করে দিবে, ওদের অ্যাপ্রুভড গ্যারেজ আছে, ওদের কাছে আপনাকে পাঠাবে, ওরা নিজে কিছুই করবে না। তো আমাদের এখানে আসলে আপনার হয়ে আমরা সব লিগ্যাল ওয়ার্ক করতেছি, তারপরে সব সার্ভিসগুলো আমরা প্রোভাইড করতেছি, আমরা থার্ড পার্টি বা গিলটি পার্টির ইন্স্যুরেন্সকে আমরা নিজে অ্যাপ্রুভ করতেছি। তো যাই হোক, আপনারা যারা জানেন না যে আমরা অটোম্যাক কী করি, আপনাদের উদ্দেশ্যে এটা বলা। আর আমাদের ভিউয়ার্স, রেগুলার ভিউয়ার্স যারা আছেন সবাই জানেন আমরা কী করি। আর সবসময় আমি একটা কথা বলে রাখি যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, নাম্বারটা সেভ করে রাখবেন।
নাম্বার সেভ করে রাখবেন। নাম্বার যদি আপনারা সেভ আপনার ফোনে যদি না থাকে, হঠাৎ করে বিপদে পড়লে, অ্যাক্সিডেন্ট হলে নাম্বার কোথায় পাবেন? তো অ্যাটলিস্ট আপনার স্ক্রিনশটে একটা স্ক্রিনশট নিয়ে ফেভারেটে সেভ করে রেখে দিবেন, থাকবে, নাম্বারটা থাকবে। যে কোনো সময় আপনার যদি বিপদে পড়েন তাহলে আমাদেরকে ফোন দিবেন। আমাদের কাছে না আসতে চাইলেও শুধু অ্যাডভাইস নিতে চাইলেও অ্যাডভাইস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর নতুন বছরে যে আমাদের প্ল্যান, আমরা গত বছর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, মাসুম ভাই, আমরা আসলে একটা কোম্পানি হিসাবে, বিজনেস হিসাবে প্রথম কোভিডের সময় আসলে আমরা অনেক সাফার করেছি, সব বিজনেসের মতো আমরাও সাফার করেছি। কোভিডের পরে আমাদের একটা ইন্টেনশন ছিল যে, মেইন ছিল যে আমাদের বিজনেসটাকে আবার নতুন করে কিভাবে গুছিয়ে নেওয়া যায়। তো আসলে আমি বলবো যে 2024-এ আমরা আমাদের বিজনেসটাকে আবার নতুন করে গুছিয়ে নিয়ে, গুছানোর কাজ যেটা আসলে আমরা করতে সক্ষম হয়েছি আপনাদের সবার ভালোবাসায়, আমাদের কমিউনিটি যারা আছেন সবার ভালোবাসায়। আমাদের কাছে আপনারা আসেন, আমরা বাংলাদেশি কোম্পানি, আমাদের কাছে আসেন এবং আপনাদের ভালোবাসায় আসলে আমরা এই পর্যায়ে আছি। এখন আমরা 2025-এ আমরা ইনশাল্লাহ গত বছরে যেই পজিশনে ছিলাম এর চাইতে আর অনেক ভালো অবস্থাতে শুরু করেছি আমরা। আর ইনশাল্লাহ আমরা আরও ভালো কিছু করব। আর এই সেলিব্রেশন উপলক্ষে আমরা মানে সবসময় একটা কিছু দেওয়ার চেষ্টা করি। আমরা তো আসলে কোনো প্রোডাক্ট বিক্রি করি না, আমরা service base business, service provide করি। তো আবার আমরা আমাদের ক্যাশব্যাক একটা অফার দেই আমরা, 500 পাউন্ড ক্যাশব্যাক। যারা আমাদের সাথে ক্লেম করবেন, আপনাদেরকে আবার আমরা আপ টু 500 পাউন্ড। এটা আপনারা আসলে অনেকে ভুল বুঝেন যে 500 ক্লেম হইলেই 500 হয়ে যাবে। না, up to 500 pound cashback ক্লেমের উপরে ডিপেন্ড করে। সেটা আপনাদের সবার জন্য রইল। আর আপনারা যদি, আমরা চাই না কারো অ্যাক্সিডেন্ট হোক, যদি কারো অ্যাক্সিডেন্ট হয় যে কোনো সময় আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে আপনাদের ইচ্ছা অনুযায়ী সার্ভিসটা প্রোভাইড করার। We will make sure that you will never feel let down by us. Thank you very much again. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।